রাধে রাধে আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। আমার ঠান্ডা লেগেছিল, গলাটা একদম বসে গেছে, গলা দিয়ে আওয়াজ আসছে না। তো আজকে তো হচ্ছে শয়ন একাদশী, আশা করি সবাই শয়ন একাদশী পালন করছেন, আর আমিও পালন করছি। তো এখানে দেখো, আমি গোপুসোনাকে আমি সকালবেলা ভাই ফুল এনে দিয়েছিল, তো অনেক ফুল দিয়ে সাজিয়ে বসিয়ে রাখলাম। সুগন্ধি ফুল এমনিতেই গোপুর খুব ভালো লাগে। তো আমি এই যে কয়েকটা ছিল গোলাপ ফুল, আরও কয়েকটা বেলি ফুল ছিল, আর কয়েকটা সাদা টগর ফুল ছিল, এগুলোও সুগন্ধি ফুল। তো এমনিতেই গোপালের টগর ফুল, বেলি ফুল বলেন, যেটাই সুগন্ধি ফুল, সবগুলো ফুলে গোপুর ভীষণ প্রিয়। তো আর এখানে একাদশীর জন্য বেশি কিছু দিতে পারিনি বন্ধুরা। আমি একবার ভেবেছিলাম করতে পারবো না, পরে আবার ভাবলাম না, প্রত্যেকটা একাদশী যখন করি, এই একাদশীটাও ভীষণ ভালো, এটা করব। তো এখানে একটু দিয়েছি আম, একটু কাঁঠাল, আর এখানে দিয়েছি একটু ডাবের, এটা ছিল ডাবের জল, আর এটা ছিল আখের রস। পেঁপে ছিল, পেঁপে আর দিইনি। আর গোপুর জন্য এটা পরে, গোপু প্রসাদ যখন খিদে পাবে গোপু খাবে, তার জন্য আমি এই হিসাব করে আমি প্রত্যেক দিন একটা করে জিনিস রেখে দিই, আর এটাও রেখে দিই। তো এখানে আমি গোপুকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। দেখুন, ফুলগুলার মাঝে গোপু, দুটা গোপুকে কি ভারী মিষ্টি লাগছে, তাই না? অসম্ভব সুন্দর লাগছে। তো কারা কারা এই একাদশী পালন করছেন কমেন্ট করে জানাবেন। রাধে রাধে, হরে কৃষ্ণ।